পার্লারের মেয়েরা নিখুঁতভাবে সাজিয়েছে আফরিনকে। মনে হচ্ছে আজ যেন আফরিনেরই হলুদ। যে কেউ আজ আফরিনকে দেখলে নজর সরাতে পারবে না। আসফিন বলল।
আপনি এত আটা ময়দা মাখছেন, আফরিন আপনাকে তো চিনাই যাচ্ছে না।
কি বললেন, আটা ময়দা? এটা আরে ভাইয়া, এটাকে আটা ময়দা না, মেকআপ বলে।
দেখেন, আসছি দুপুরে, আপনার চক্করে এখন রাত আটটা বেজে গেছে। কতক্ষণ ধরে আছি বলেন, চলেন তো লেট হয়ে যাচ্ছে।
তাই তো, সরি, আমার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হলো। চলেন।
ওখান থেকে বেরিয়ে আফরিন আর আসফিন সোজা কমিউনিটি সেন্টারের দিকে গেল, কারণ আজ রামিম আর সিনথিয়ার গায়ে হলুদ একসাথে হবে। শুনেছি রামিম একটা বাচ্চা মেয়েকে বিয়ে করছে। এতটুকু মেয়েকে না জানি কি কষ্ট দেয় আল্লাহ জানে। আমার উচিত মেয়েটাকে সাবধান করে দেওয়া। ওখানে পৌঁছে আফরিন আর আসফিন ভিতরে প্রবেশ করতে নিলেই লেহেঙ্গাতে পা আটকিয়ে আফরিন পড়ে যেতে নেয়, আর তখনই আসফিন আফরিনকে আগলে নেয়। আর তা দূর থেকে রামিম দেখে তার রাগে লাল হয়। আফরিন সামনের দিকে তাকিয়ে হাসি মুখেই এগিয়ে যায় সিনথিয়ার দিকে। তাকিয়ে ভাবে কি নিষ্পাপ একটি মেয়ে, আল্লাহ যেন ওর সাথে খারাপ কিচ্ছু না হতে দেয়।
আসুন ভাইয়া আসুন, আমি আর আপনি একসাথে তাদের হলুদ লাগাই।
আফরিনের কথায় আসফিন অনেক অবাক হচ্ছে।
হ্যাঁ চলুন।
আফরিন আর আসফিন একসাথে হলুদ লাগায়। রামিম তো সেই এক ধ্যানে তাকিয়ে আছে আফরিনের দিকে। কি অপরূপ সুন্দর লাগছে আফরিনকে। রামিমের নজর অনুসরণ করে আফরিনের দিকে তাকায় কিশোরী, আর সে হলো সিনথিয়া। খুব খারাপ লাগে রামিম তার দিকে না তাকিয়ে অন্য কাউকে দেখছে এত মুগ্ধ হয়ে। সে তো কম সুন্দরী নয়, তাকেও আজ অনেক সুন্দর লাগছে। কই তাকে তো এভাবে একবারও দেখল না রামিম। অন্যদিকে আসফিন ভাবছে মেয়েটার কি হলো, কেন এত স্বাভাবিক আছে আফরিন। আসফিন সব সময় আফরিনের খোঁজ রাখত, আফরিনের খেয়াল রাখত। আফরিসের খেয়াল রাখার জন্য সে আফরিনের পিছে লোক রেখেছিল যে আফরিনের সব রকম বিপদে যেন আফরিস সে বাঁচায় আর আফরিনের খেয়াল রাখে। আর সেই মাধ্যমে এই খবর পায় আসফিন যে আফরিন আর রামিম রিলেশনে জড়িয়েছিল, আর ওই হোটেলের ঘটনাও জানে। সেই থেকেই আসফিন মেয়েটাকে না চাইতেই ঘৃণা করে ফেলে, আর সেই জন্য এমন বিহেভ করে আপনি ডাকে। ওই দিন কাজের লোকের পরিচয় দেয়। আফরিন অনুভব করে কে যেন তাকে টেনে কোথাও নিয়ে যাচ্ছে, আর ওইদিকে তাকিয়ে দেখে সে আর কেউ না, রামিম তাকে এনে একটা রুমে দাঁড় করায়।
কি ভেবেছিলি তুই? এইভাবে সেজে গুজে আসলে আমি তোর প্রেমে হাবুডুবু খেয়ে এই বিয়ে ভেঙে দেবো? না আসফিনের সাথে এমন চিপকে থাকবি আর আমি জ্বলবো। শোন, তোকে আমার ইউজ করা হয়ে গেছে, আর ইন্টারেস্ট নাই তোর ওপর আমার।
খুব রেগে কথাগুলো বলল রামিম।
ছি, তোমার চিন্তা ভাবনা এত নিচ, এত খারাপ তুমি।
দরজার আড়াল থেকে কেউ তাদের কথা শুনছে আর নিজের চোখের পানি ফেলছে। সেখানে আর কেউ নয়, সিনথিয়া দাঁড়িয়েছিল। আর রামিমের আসল চেহারা দেখে সে স্তব্ধ হয়ে গেল।
চলে যাও আমার সামনে থেকে, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিচ্ছি।
আমাকে চিনো তুমি? জানে মেরে ফেলতেও দুবার ভাববো না আমি। কেন জানো? কারণ তুমি আমার খেলা গুটি মাত্র। কাউকে তিলে তিলে কষ্ট দিতে চাই যা তোমাকে দিয়ে। জানো কেন তোমাকে সে ভালোবাসে? বুঝছো? হ্যাঁ, বুঝবে কি করে, তুমি তো একটা গাদি। একজন ছেলে আছে যে তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসে, বুঝছো? তুমি তখন মেবি সতেরো ছিলে তখন থেকেই। আর যখন আমি এটা জানতে পারি, আস্তে আস্তে তার আর তোমার ব্যাপারে খবর লাগাতে থাকি। এইভাবে কেটে যায় পাঁচ বছর। এই পাঁচ বছরে যে বেইমানি চিঠি আর গিফট পেয়েছিলে সেগুলো আমি ছিলাম না, অন্য কেউ ছিল। আর আমি যখন তোমাকে বলি ওটা আমি ছিলাম, তুমি খুব সহজেই আমাকে বিশ্বাস করে নিলে।
আফরিন বাকরুদ্ধ হয়ে শুনে যাচ্ছে সব। তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এসব শুনে। কারণ পাঁচ বছর যে এক নাম না জানা লোককে সে ভালোবেসেছে, তার মনের কোণে জায়গা দিয়েছিল, আফরিন খুব ভালোবাসেছিল সেই অচেনা মানবকে। আজ যখন রামিম ওকে বলে যে এসব রামিম করেছে, আফরিন তখন বিশ্বাস করে নেয়, কারণ পরিস্থিতি রামিমের পক্ষে ছিল। এমন নয় রামিম সব প্ল্যান করে সব করেছে। তাই রামিম থেকে আবার বলা শুরু করলো।
তোকে একটা সিক্রেট বলি শোন। সে লোকটা আর কেউ না, আসফিন, বুঝেছিস? আসফিন। এই আসফিনকে আমি ছোট থেকে দেখতে পারি না। আমার বাসায় আমার থেকে বেশি আসফিনের প্রশংসা করত। আমাকে বলা হতো আসফিনের থেকে কিছু শিখো, এক বছরের ছোট হয়েও আদব কায়দা তোমার থেকে ভালো, যেমন পড়ালেখা, সে সব দিক থেকেই পারফেক্ট। এইসব শুনতে শুনতে আমি অসুস্থ হয়ে যাই। আর তখন থেকেই আজ অবধি আমি আসফিনের প্রতিটা ভালো লাগা ভালোবাসার জিনিস আমি কেড়ে নিই। জানো আসফিন এখন তোমাকে ভালোবাসে না ঘৃণা করে? আর সে ততটাই কষ্ট পাচ্ছে যতটা তোমাকে ঘৃণা করছে। আর সামনে তুই আমাকে দেখে কষ্ট পাবি, আর তোকে দেখে আসফিন। <laughs>
আফরিন আর এসব নিতে পারল না, ঠাস করে একটা চড় লাগিয়ে দিল রামিমের গালে আর নিচে বসে পড়ল। রামিম ওই অবস্থায় আফরিনকে রেখে চলে গেল। রামিমকে আসতে দেখে সিনথিয়া দরজার সাইডে লুকিয়ে পড়ে আর রামিম যেতেই আফরিনকে উঠাতে উঠাতে বলে,
আপু উঠেন।
তুমি
হ্যাঁ আপু, আমি। বসেন আপনি।
আফরিনকে বিছানায় বসিয়ে।
তুমি এখানে কেন? তোমার না হলুদ, সেখানে যাও।
এসব বলে লাভ নেই আপু, আমি আজ সব সত্যি জেনে গেছি। তুমি কি এখনো রামিম ভাইয়াকে ভালোবাসো? বিয়ে করতে চাও এখনো?
আমি তো তাকে ভালোবাসিনি। আমি এতটা এই বোকা, ভালোবাসার মানুষকে চিনতে পারিনি। আর এই সুযোগ নিল ওই শয়তান। আর এত কিছুর পর তো কোনো প্রশ্নই আসে না বিয়ে করার। আর তোমাকে আমার আরও কিছু বলার আছে সিনথিয়া। আমি দু মাসের অন্তঃসত্ত্বা, আমার পেটের রামিমের সন্তান। রামিম চায় আমি আমার বেবিটা নষ্ট করে ফেলি, কিন্তু সিনথিয়া, কোনো মাই কি পারে তার বাচ্চাকে হত্যা করতে?
কি বলছো আপু তুমি এসব? এত নোংরা রামিম ভাইয়া, আর তাতে কিনা আমি এত ভালোবাসি, আর বাচ্চা নষ্টের মতো পাপ কাজ করো আপু। আমার কিছু প্ল্যান আছে রামিমকে শাস্তি দেওয়ার।
আফরিন আর সিনথিয়া অনেকক্ষণ কথা বলে বেরিয়ে আসে আর সিনথিয়া স্টেজে গিয়ে রামিমের পাশে বসে আর আফরিন হল থেকে বেরিয়ে যায়। আসফিন আফরিনকে একা বের হয়ে যেতে দেখে তার পিছনে চলে যায়।
কোথায় ছিলিস তুই সিনথিয়া? না বলে এইভাবে গায়েব হয়ে গেলি, চিন্তা হয় না?
অন্য সময় হলে হয়তো সিনথিয়া গলে যেত, লজ্জা পেত আর খুশি হতো, কিন্তু আজ তো সে রামিমের আসল চেহারা দেখতে এত সুন্দর চেহারার পিছে লুকায়িত এক বিচ্ছিরি নোংরা লোক। এত অন্যায় করার পরও সে সাবলীলভাবে আছে, ভাবতেই গা ঘিন ঘিন করে সিনথিয়ার। তবুও নিজেকে সামলে ওয়াশরুমে গিয়েছিল। অন্যদিকে সিনথিয়া ওখান থেকে বের হয়ে যায় এক ফার্মেসিতে। সেখান থেকে প্রেগনেন্সি টেস্টের জন্য কিট নিয়ে বের হয়ে আসে। আফরিনকে ফার্মেসি থেকে বের হতে দেখে আসফিন ভাবে কি হলো মেয়েটার, ও ফার্মেসিতে কেন গেল? আফরিন সেখান থেকে সোজা বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে কিট নিয়ে যায় টেস্ট করতে। ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় বসে আছে সে কিট হাতে নিয়ে। তার ভাবনা যে পুরোপুরি ঠিক, লাল দাগ দুটো স্পষ্ট বোঝা যাচ্ছে। কিটটা টেবিলের ড্রয়ারের মধ্যে রেখে ঘুমিয়ে পড়ে আফরিন। এদিকে আসফিন ঘুমাতে পারছে না তার প্রিয়তমার চিন্তায়। কি হয়েছে তার প্রিয়তমার, তাকে যেভাবেই হোক জানতে হবে। রামিম তো আজ অনেক খুশি, সবকিছু তার মন মতো হচ্ছে যেমনটা সে ভেবেছিল। সিনথিয়া একা একাই কাঁদছে।
কারণ তার মনের কোণে জায়গা দেওয়া লোক যে এত খারাপ তা তো সে জানতো না। এমন মানুষকে ভালোবেসেছে সে, ভালোবাসার মানেটাই জানে না। ছি, চারজন মানুষ ব্যস্ত তাদের দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ নিয়ে। কেউ তো জানেই না তাদের জীবনে আগামী দিনে কি ঘটবে। আল্লাহ সব সময় ছাড় দেন, কিন্তু কাউকে ছেড়ে দেন না। সব খারাপের শেষে ভালো থাকে। আল্লাহ সব পাপের জন্য নির্দিষ্ট শাস্তি ভেবে রেখেছেন। রাত একটা বেজে চল্লিশ মিনিট। আসফিন লুকিয়ে আফরিনের রুমে ঢোকে। কি যেন খোঁজে, কিন্তু পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর ক্লান্ত হয়ে আফরিনের পাশে বসল আর ড্রয়ার খুলতে কিট পেল। আসফিন ওটা দেখে রাগে চোখ লাল হয়ে গেল, ঘাড়ের রগগুলো টান টান হয়ে গেল।
আমি ছাড়বো না তোকে রামিম, কিছুতেই না। আমাকে কিছু বললে, আমার সাথে কিছু করলে হয়তো ছেড়ে দিতাম, কিন্তু তুই আমার উপর অযথাই রেগে আমার প্রিয়তমাকে কষ্ট দিছস আর এই অবস্থা করছস, এর মূল্য তোর থেকে আমি গুনে গুনে নিব। আর প্রিয়তমা, তুমিও কম অপরাধী নও। তুমি আমার ভালোবাসা, আমার আবেগ, আমার অনুভূতিগুলো বুঝতে পারলা না। আমার মনের কোণে তোমার নাম দেখলে না। রামিমকে কেন ভালোবাসলে কথা ভুল করেছিলাম আমি, বলো না? সবার হিসাব হবে একে একে, সবার হিসাব আমি নিব, কাউকে ছাড়বো না। কিন্তু তোমার মধ্যে ভেতর বেড়ে ওঠা, ওটা তো রামিমের অংশ, তাহলে ওকে কি করব আমি? এক না হওয়া বাচ্চার প্রান্ত আমি নিতে পারবো না, বাঁচিয়ে রাখবো আমি ওই বাচ্চাকে আর তোমাকেও। আফরিন, কাল থেকে দেখবে আমার অন্যরূপ, সবাই দেখবে আসফিন আশিক আসলে কে।
এই বলে আফরিনের রুম থেকে বেরিয়ে গেল আসফিন। সকালে।